যেদিন এরকম হবে যে বুবলির সঙ্গে শাকিব খান সংসার করতেছে, সেদিন নিজেকে শাকিব ভক্ত থেকে খারিজ করে নেব। পৃথিবীতে এটা কোনোদিন মানার মতো না। শাকিব খানের যদি বোধ জ্ঞান থাকে তাহলে বুবলির সঙ্গে ইয়া করবে। হ্যাঁ মাসুদ রানা ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি আমি লাইভ করি, যারা আমাকে ভালোবাসেন তারাই শুধু আমার লাইভে থাকবেন। উল্টাপাল্টা কমেন্ট করার জন্য আমার এখানে গালি খাইতে আসবেন না, কারণ I don't care. আমি কারো ক্ষেত্রে কোনো রকমের ছাড় দেই না, আমি যাহা সত্য বলতে বাধ্য থাকি। বেহায়ার মতো কথাবার্তা বলে লাভ নেই। জীবন Bubly আমেরিকার নাগরিক পাবে না, কখনো না। আর একটি কথা যেটা বললাম যে বাংলাদেশের যে জটিলতা বর্তমান চলতেছে, এই জটিলতা শেষ করে যেতে যেতে Bubly মামু হাল ছেড়ে দিবে। আমার মনে হয় না যে Bubly বাংলাদেশের কাগজগুলো ক্লিয়ারেন্স করে সময় মতো আমেরিকায় পৌঁছাতে পারবে। ওকে, অপেক্ষা করুন, বুবলির প্লেন বা আমেরিকার মাটিতে নামা পর্যন্ত অপেক্ষা করুন, তার আগে উল্টাপাল্টা কমেন্ট করার কোনো প্রয়োজন নাই। আর প্রিয় মেগাস্টার শাকিব খানকে কেউ দোষারোপ করবেন না, সে তার সন্তানদের সমানভাবে ভালোবাসেন এবং সন্তানদেরকে সিটিজেনশিপ ভাবে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছেন। জয়কে যতটা সময় দেন, বীরকে ততটা সময় দেন এবং দুইজনকে সমান চোখে দেখেন। একজন পিতার দায়িত্ববান কাজ করছেন। হ্যাঁ, আলামিন শেখ ঠিক বলছেন তো। প্রিয় তুফান ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের জাতীয় সম্পদ মেগাস্টার শাকিব খানের পাশে থাকার জন্য। রিয়াজ খান, thank you ভাই, thank you very much. আমি সবসময় ছিলাম, আছি, থাকবো, একাই আছি, আমি একাই একশো। আমি কোনো গ্রুপিংয়ে নেই, কোনো লুবিংয়ে নেই, কোনো কারোর সঙ্গে নেই। আমার যেটা ন্যায় মনে হবে আমি সেটাই বলবো, যেটা অন্যায় মনে হবে সেটাই বলবো। কেউ আমাকে সাকিবিয়ান মানুক আর না মানুক সেটা আমার কিছু আসে না। আমি শাকিব খানের ভক্ত, তার সিনেমা দেখি দুই হাজার ছয় সাল থেকে, এমন কোনো সিনেমা বাদ নেই। তার প্রতিটি বিপদে ঝাঁপিয়ে পড়ছি। সেই দুই হাজার সতেরো সালের এফডিসিতে আমি বাবু ভাইরা সহ আমরা যারা পুরান সাকিবিয়ান আছি, আমরা অ্যারেস্ট পর্যন্ত হয়েছি, পুলিশের মায়ের পর্যন্ত গিয়েছি। প্রতিটি মেগাস্টার শাকিব খানের শত্রুদের সঙ্গে লড়াই করতে গিয়ে মামলা খেয়েছি, জেল কেটেছি, ডিবি হারুনের পানিশ খেয়েছি। আমাদের আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ডিলিট করে দিয়েছে গভর্নমেন্ট বুবলির মামলায়। আমি অপরাধী বলবো না আবির চৌধুরী ভাই, আমি অপরাধী বলবো না। যদি অপরাধী হয় তাহলে শাকিব খান কেন এদেরকে লেয়ার দিচ্ছে, শাকিব খান কেন এদেরকে কাছে ফিরতে দিচ্ছে?
শাকিব খানেরও তো বয়কট করা উচিত এদেরকে। শাকিব খান এক এক সময় এক এক কথা বলবে, আর এক এক সময় আবার এক এক রকমের ঘটনা ঘটাবে। এজ এ ভক্ত হিসেবে তো আমরা দ্বিধা দ্বন্দ্বে ভুগি, বিব্রত হই। আমাদের বলার এখতিয়ার আছে তো, যে লোকটাকে আমরা ভালোবাসি সে লোকটার পক্ষে যেমন কথা বলতে পারবো, তার ভুল হলেও আমাদেরকে বলতে হবে, তবে আমরা ভক্ত। অন্ধভক্ত হওয়া ভালো না। একজন ভক্ত অবশ্যই তার প্রিয় তারকার ভুলগুলোকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে, যেন সে সে ভুলগুলো না করে। এগুলো পাবলিক ইমেজ নষ্ট হচ্ছে না? পাবলিক ইমেজ নষ্ট হচ্ছে না? কিসের বিয়ে হয়েছে? কোনো বিয়ে তো হয়নি। বিয়ের কাগজপাতি আজ পর্যন্ত দেখাতে পেরেছে? বিয়ের কাগজপাতি কি আজ পর্যন্ত দেখাতে পেরেছেন উনি? মগের মুল্লুক পাই গেছে, মানে দুই চারটা কমেন্ট করতে পারলে মানে বিশাল কিছু হয়ে গেল। আমি বলছি, অপু বিশ্বাস শাকিব খানের সম্পর্ক অতি গভীর এবং তারা সংসার করছেন। আর বুবলির সঙ্গে কোনো পারিবারিক সাংসারিক কোনো সম্পর্ক নেই, শুধু বীরের জন্য যেটুকু সম্পর্ক রাখার দরকার সেটুকুই রাখছেন। শাকিব খানের যে ফাদার হিসেবে বীরকে আমেরিকায় নেওয়ার চেষ্টা করছেন, সিটিজেনশিপ এবং আমেরিকার কিছু রুলস মেনটেন করার জন্য বীরকে প্রতি তিন বছর বা পাঁচ বছর পর পর যা কাগজপাতি আপডেট করে আসতে হবে, সেক্ষেত্রেই বীরকে আহ্বান জানাইছেন আমেরিকাতে। তবে বাংলাদেশের বর্তমান যে জটিলতার অবস্থা, তাতে কাগজপাতি ক্লিয়ার করে যেতে সময় পাবে কিনা সন্দেহ আছে, এখনো এটা ক্লিয়ার নয়। অযথা অনেকে দেখলাম যে ভিডিও বানাইছে যে শাকিব খান অমুক তমুক, শাকিব খান অমুক খান, মানে শাকিব খানের কথার কোনো ঠিক নেই। নিয়ারা না আসল ঘটনা না জেনে আপনারা নাচা শুরু করছেন। আমি তো চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আসেন আমার সঙ্গে চ্যালেঞ্জ করেন। শাকিব খান কোনোদিন বুবলির সঙ্গে সংসার করবে না, এটা একদম ক্লিয়ারেন্স। যদি বুবলির সঙ্গে সংসার করে, আমি প্রকাশ্যে বললাম, ঢাকা শহরে নিজের মাথা ন্যাড়া করে দিয়ে গলায় জুতার মালা নিয়ে আমি ঘুরবো। আসেন আমার সঙ্গে চ্যালেঞ্জ করেন আপনারা। হ্যাঁ মাসুদ ভাই, সেটাই, আমরা এত কাছে থেকে এত কাছের খবর রাখি, আমরা এগুলো জানি না, আর এরা উল্টা পাল্টা ভুলভাল ইয়ে করে দিয়ে মানে ভিডিও বানাই ছেড়ে দিচ্ছে। শাকিব খান আমার বাপ হইলে তোর কি হয়? না না আবির চৌধুরী, আপনি যখন মিথ্যা নিউজ করবে সেটা প্রোটেকশন দিবেন না আপনি? এখানে নিউজ করছে অনেকগুলো নিউজ পোর্টালে, প্রথম আলো থেকে শুরু করে চ্যানেল I, তারপর মঞ্জু আহমেদ থেকে শুরু করে একেবারে টিকটিকি খান পর্যন্ত, যে বুবলির সঙ্গে নাইট পাস করবেন আমেরিকাতে, বুবলী এবং শাকিব খান একসাথে কিছুদিন থাকবেন। এই ভুলভাল নিউজগুলো কেন কেন করবে? ঘটনা তো সেটা না, ঘটনা হলো বীরের কাগজপাতিগুলো ক্লিয়ার করতে হবে আমেরিকাতে, সেজন্য।
অপু বিশ্বাস আপনার পাছায়, নোবারা খান আপনার পাছায় মনে হয় গরম রড দিছে না অপু বিশ্বাস? অপু বিশ্বাসের মতো বাংলাদেশে কয়জন নারী আছে সাহসী, ত্যাগী? আপনি পারবেন? আপনি পারবেন? অপু বিশ্বাস যে তার সন্তানকে নিয়ে লড়াই করে এ পর্যন্ত টিকে আছে, আপনি পারবেন আপনার স্বামীকে কারো হাতে তুলে দিতে? আমার তো মনে হয় আপনিও কারো স্বামী কেড়ে নিয়েছেন, বিধায় আপনার লাগে। নোভেরা খান, ইতিহাস জানে না, সত্য ঘটনা জানে না, শাকিব খানকে ভালোবাসতে জানে না, বিপদের সময় কাউকে খুঁজে পাওয়া যায় না। এরা সাকিবিয়ান হতে এসেছে, আমাকে জ্ঞান দিতে এসেছে। আমার থেকে বড় সাকিবিয়ান বেটা। আর কিছু বললে কয় পার্সোনাল বিষয়ে আমরা কথা বলতে চাই না, আমরা সাকিবিয়ানরা শুধু শাকিব। আরে বেটা, পার্সোনাল বিষয় নিয়ে শাকিব খানের ইমেজ কতটা নষ্ট করতেছে যে হাইনারা, যে শত্রুরা, তাদেরকে তোমরা প্রতিবাদ করবে না, প্রোটেকশন দিবে না? আমি মেন্টাল, আমার সমস্যা আছে, আমার লাইফে তুমি এতক্ষণ কি করতেছো? সাইম হাসান ভুসকি, যাও চলে যাও। এত অপমান করার পরে তুমি আমার লাইফ দেখতেছো কি জন্য? ওয়ালাইকুম আসসালাম ইসমতারা। ভাই, মিডিয়া এখন ইনকাম ব্যবসায়ী, যে নিউজ করে পাবলিক বেশি রেট করবে, ফালতু নিউজ করবে। কয়েকদিন আগে মিশি জান্নাতকে নোংরামি করলো মিডিয়া, একদম ঠিক বলছেন। সেগুলো প্রোটেকশন তো আমাদেরকে দিতে হবে, প্রোটেকশন না দিতে পারলে তো আমরা তাহলে কিসের শাকিব ভক্ত হইলাম? শাকিব খানের রিয়েল খবরটা তো আমাদের পাবলিকলি জানাতে হবে। অনেকে তো বিশ্বাস করতেছে সত্যি সত্যি মনে হয় বুবলিকে ডাকছে, বুবলির সঙ্গে হোটেলে নাইট কাটাবে, এরকম নিউজ করছে। ইন্ডিয়া থেকেও দেখলাম অনেকগুলো ইউটিউবার করছে, ইউটিউবে বেশি বিশেষ করে নিউজগুলো হচ্ছে। বললাম তো, ও তো হইলো এ মাসুদ ভাই, ওই নভেরা হইলো ইয়া আপনার কি বলে ভুলে গেলাম, ওই ওইখান থেকে আসছে, ওইখান থেকে মাসুদ ভাই। শ্যাম মহিলা, যদি পারিস আমার কাছে আসিস, সাড়ে তিন হাত একটা রড গরম করে রাখছি, দিয়ে দিব, দিয়ে দিব, যে জায়গা থেকে দেওয়া দেওয়া দরকার সেই জায়গা দিয়ে দিয়ে দেবো।
ভাই আপনার কথায় এইসব নিউজ পোর্টালগুলো এইসব নিউজ বন্ধ করবে না, এখানে শাকিব খান কঠিন ভাবে বলতে হবে। না, শাকিব খান তো বলছে, স্পষ্ট জানাই দিছে যে আব্রাহাম খান বীরের জন্য যেভাবে আমি সময় দিয়েছি, যে কাজগুলো করেছি, আমি বীরের জন্য সে কাজগুলো করতে চাই। এরপরও তারা ভুলভাল নিউজ পাবলিশ করতেছে। তো এজ এ শাকিব ভক্ত হিসেবে এটা তো মেনে নেওয়া যায় না। নভেরা, তোর পাছায় আমি গরম রড দিব, আয় চলে আয়। তোর যেহেতু এত কুরকুরি উঠছে, আর তুই কয়টা জামাই নিয়ে ভাগছস, কার কার একটু বল। রাইট রুমি, ঠিক বলছো বোন। এ পরকিয়া করে নভেরা, অন্যের জামাই ভাগাই নিয়ে যায়। এরা অন্যের জামাই মানে জামাই পাল্টানো ওস্তাদ, এক জামাই মজা পায় না, শত শত জামাই লাগে এদের, এই নভেরা খান নামের মহিলাদের। তোরে আমি টাকা দিব, আয় তুই আমার কাজ কর, প্রতিদিন সকালবেলা আমার বাসার কাজগুলো করবি আর তোরে টাকা দিব। সাইম হাসান মহিলা, ফেক আইডি খুলছস ছেলের নামে, হ্যাঁ কে ওটা তোর নাঙ্গের নাম নাকি? সাইম হাসান, তুই যে মহিলা ফেক আইডি খুলছস এটা তো স্পষ্ট বোঝা যায়। নভেরা খান, নভেরা খান, খান হইছস নভেরা থেকে খান নামে কোন মহিলার স্বামীরে তুই ছিনতাই করছস? তোর সতীন দেখলে তো তোর জুতা পিটা করবে। ইসমতারা খাদিজাতুল কুবরা, কেমন আছো বোন? অনেক দিন পর ইসমতারা, thank you, thank you very much, thank you, welcome বোন, welcome. আমি লাইভে তেমন আসি না, আজকে একটি বিষয় ইউটিউবে দেখলাম প্রচুর নিউজ হচ্ছে, ভুলভাল নিউজ করতেছে, ঘটনা একটা আর এরা নিউজ করতেছে আরেকটা। এই জন্য ভাবলাম যে একটু লাইভে যাই, দশ বিশ মিনিট লাইভ করি, এ আর কি। বুবলী ভক্তরা তো একদম থই থই করে নাচতেছে কাপড় খুলে, পুরা উলঙ্গ অবস্থা নাচা শুরু করে দিছে। ঘটনা তো আসলে সেটা না, আমি তো ক্লিয়ারেন্স বলে দিলাম। হ্যাঁ মাসুদ ভাই ঠিক বলছেন, নভেরা ওই জায়গা থেকে আসছে। না আমি আগের মতো লাইভ করি না খাদিজা, আমি আগের মতো লাইভ করি না, মাঝে মাঝে আসি বিশেষ ক্ষেত্রে। আর আর আমি কন্টিনিউ করছি না ভিডিও টিডিও বা এগুলো আর ভালো লাগে না, আর কত।